প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নতুন একটা খেলা নিয়ে হাজির হইলাম। তো এখানে দেখতে দেখতে পাচ্ছেন গ্রামের ছোট বাচ্চাদেরকে নিয়ে খেলাটা শুরু করছি। তো এই খেলাটা হলো বাস্কেটে বল ফেলে পুরস্কার জিতে নেওয়ার চ্যালেঞ্জ। তো তো দর্শক বন্ধুরা, তো আপনারা সবাই খেলাটা মনোযোগ সহকারে দেখবেন আর কমেন্ট করে জানাবেন খেলাটা কেমন লাগলো। তোমরা প্রস্তুত? One two three. আচ্ছা, তুমি এদিকে এসে পড়ো। One two three. তো যাক দর্শক বন্ধুরা, দুইজন প্রতিযোগী পারে নাই, তো বাকি যে প্রতিযোগী আছে তারা কি করে? One two three. দর্শক বন্ধুরা, একজন বন্ধুরা এই বাস্কেটের মধ্যে বল ফেলতে পারছে, ওর জন্য রয়েছে একটা পুরস্কার। ওর হাতে দিয়ে দাও একটা পুরস্কার। আচ্ছা ঠিক আছে, তো এদিকে আসো। প্রস্তুত? ওয়ান টু থ্রি, টার্গেট করে মারো। ওয়াও! দর্শক বন্ধুরা, ও বাস্কেটের মধ্যে বল ফেলতে পারছে, তো ওর জন্য রয়েছে একটি তেলের বোতল। তো যাক, এদিকে আসো। প্রস্তুত? ওয়ান টু থ্রি, টার্গেট করে মারো। মিস। তো পারে নাই দর্শক বন্ধুরা, ওর জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। ওয়ান টু থ্রি, টার্গেট করে মারো। মিস। তো দর্শক বন্ধুরা, ও পারে নাই বাস্কেটে বল ফেলতে। ওয়ান টু থ্রি, টার্গেট করে মারো। মিস। তো দর্শক বন্ধুরা, এখন পারে নাই। One two three, miss. তো দর্শক বন্ধুরা, এও পারে নাই। Ready? One two three, miss. তো মিস করলো। One two three, wow! দর্শক বন্ধুরা, এও বাস্কেটের মধ্যে বল ফেলতে পারছে। প্রস্তুত? One two three, miss. তো দর্শক বন্ধুরা, ও মিস করলো। তো দেখা যাক কি করে। প্রস্তুত? One two three, miss. One two three, target করে মারবা। ওয়াও! তো দর্শক বন্ধুরা, এও বাস্কেটের মধ্যে বল ফেলতে পারছে।